পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ দর্শক সেটি আপনাদের সেটি জলমানি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি বাইতুল মেকরমের উত্তর গেটে একটি বিক্ষোভ সমাবেশ পরবর্তী সময় তারা বিক্ষোভ মিছিল তারা বের করেছেন এবং তারা পিয়ার পদ্ধতি দাবিতে তারা এই মুহূর্তে তারা স্লোগানে স্লোগানে পুরো উত্তাল দর্শক সেটি দেখানোর চেষ্টা করছি দর্শক এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের হিসেবে আমির সহ ইসলাম বান্ধব বাংলাদেশে থাকা উত্তর দক্ষিণের নেতাকর্মীরা রয়েছেন তারা বলছেন যে জুলাই শরৎ অনতবিলম্বে বাস্তবায়ন করতে হবে জুলাই কোনো হত্যার বিচার করতে হবে এবং পিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন করতে হবে মূলত এই কয়েকটি দাবিতেই তারা আজকে বিক্ষোভ মিছিল করছে এবং মূলত তারা পিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে এই

জাতীয় মসজিদ বালতুল মগরম থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে পল্টন মোড় অতিক্রম করে পুনরায় বালতুল মোগরমের দিকে এগিয়ে যাচ্ছেন দশক ইসলামী আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ মিছিলে ইসলামী আন্দোলন বাংলাদেশের উত্তর এবং দক্ষিণ এর নেতাকর্মীরা যোগ দিয়েছেন এবং তারা ই পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবি তারা জানাচ্ছেন সেই দাবিতে আজকে তারা বিক্ষোভ মিছিল করছেন

আশ্বস্ত সরকারকে বলবো ডাক্তার ইউনূসের বলবো এই জনমানের কোন দাবি আপনি অবশ্যই মানতে হবে যদি ঘর কোন সনকনের ঘর দাবি আপনি উপেক্ষা করেন তাহলে বাংলাদেশের জনমন ঐক্যবদ্ধভাবে তাদের দাবি আদায়ের জন্য যেই পদক্ষে জন কর্মশতি পালনের দরকার হয় তারা সেই পদক্ষেপ এবং সেই কর্মশতি অবশ্যই পালন করবে

সুতরাং কৃষকায় পদি করতে পারছেন এছাড়াও দুপুর দুইটায় ঢাকা এগারো আসনে তৃষার গণসভা